আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমরা যাচ্ছি নীলা মার্কেট, আর সবাইকে ঈদ মোবারক, যদিও আজকে ঈদের সপ্তম দিন, যাই হোক প্যারা নাই।
সব গাইস, আজকের প্ল্যান অনুযায়ী আজকে নয় নীলা মার্কেট যাবো, নয় গোল চত্বরের দিকে। এখন নীলা মার্কেট গেলে তো সবই পাই যাবো একসাথে, মেলা ক্রাউড, পরে ঈদের একটা আমেজ, যেহেতু ঈদের 6-7 দিন চলতেছে, ওইটাও পেয়ে যাবো ইনশাল্লাহ। আর আরেকটা কাহিনী হচ্ছে, এখন BRTC বাস আমি লোকালটা দেখতেছি না, লোকালটা আসে ইনশাল্লাহ আমরা উঠে পড়বো নীলা মার্কেটের উদ্দেশ্যে। এখন আমরা নিচে যাই, ভাতিজা আবদার করছে, টাঙ্গাইল থেকে এসে পড়ছে। আর আমার গতকাল বার্থডে ছিল, তাই আমি এলাকায় সবসময় বার্থডে সেলিব্রেট অবশ্য করি না, কিন্তু এবার একটু বড় সড়ো ভাবে সেলিব্রেট করা হয়েছিল, তাই আর কি আর টাঙ্গাইল যাওয়া হয় নাই। ইনশাল্লাহ টাঙ্গাইল গেলেও আপনারা ব্লগ পেয়ে যাবেন গ্রামে ন্যাচারাল। বিশেষ করে আমি টাঙ্গাইলে বেশিরভাগ ব্লগ করে থাকি। তো আজকে ঢাকা শহরে টুকটাক আমার পেজ একটা ব্যান হয়েছে, তো তাই BRTC লোকাল বাস
আমি উবার কল দিছি।
ওই BRTC local bus আছে তো, ওই যে।
নাই, আমি এইসব গরিব মানুষের মতো লোকাল বাসে উঠি না, আমি উবার ছাড়া কোনো জায়গায়।
ভাই আমার লোকাল বাসই ভালো লাগে ভাই, আমি দেশি মানুষ, খাঁটি দেশি মানুষ, আর লোকাল বাসই ভালো লাগে। রাব্বি কি কস, লোকাল বাস নাকি উবার, কোনটা? লোকাল। লোকাল, এই যে বুঝতে পারছি, চাচা ভাতিজা সব এক ক্ষেতের মূলা। যাও তুমি, সমস্যা নাই, পরে খুঁজে পাইবা না, যাও, সমস্যা কি? জানি না ভয়েস শোনা যাবে কিনা, অবশ্য ভয়েস ওভার দিতে হইব, এত নয়েজের ভিতর। রিল্যাক্স।
সিট না পেলে যেটা হয়,
সিট না পেলে আমাদের সরকারি সব জায়গায় আছে। ধান স্টপেজ দেখো, যাত্রী উঠে দিকে। আমি একটু ঘুম থেকে উঠে আসি, তাই চুলে তো এলোমেলো, চিরুনি নিয়ে আসতে পারো, চিরুনি আছে ব্যাগে।
আমি ম্যাচ না দিলেও জীবনে ঘুমের তো উঠতো।
অবশ্যই এটা কথাটা ঠিক, মানে পুরো ঘুম থেকে উঠছি এরকম অবস্থা, ঘুম থেকে উঠতে যায়।
সন্ধ্যা হয়ে যাইতেছে, পিছনে কি পুরো ট্রেন ট্রেন ফিল হইতেছে। যখন আমি ট্রেনে ব্লগ করি মূলত এইভাবে ব্লগ করি। আজকে তো BRTC বাসে, ইনশাল্লাহ ট্রেন ব্লগ সামনে আসতেছে। টাঙ্গাইল যাওয়ার পথে ট্রেনে এরকম করে ব্লগ হবে, তখন আরো সুন্দর সুন্দর কিছু ন্যাচারাল ভিউ আপনাদের দেখা দিতে পারবো। আজকে মূলত আপনারা এই সুন্দর অবশ্য 300 ফিটে আমি সবসময় আড্ডা দিই। অবশ্য 300 ফিটে যেহেতু এলাকা, এই এলাকাতে আর নিজের এলাকাতে মূলত ব্লগ ভিডিও করা হয়। তাড়াতাড়ি আমরা নীলা মার্কেটে এসে পড়ছি, খুব বেশি সময়ের ব্যবধান না। আস্তে আস্তে আমরা ভালো বিজি করে আছি বর্তমানে। আর এই যে পুলকে পয়সা রয়েছে, পুলকের আর দাঁড়ানোর শক্তি নেই। আচ্ছা, আরো কি সামনে নামতে হবে নাকি এই জায়গায় নামবো? না না, আরো সামনে নামতে হবে, আর একটু সামনে নামি। আমরা নীলা মার্কেট অবশ্য যদি এই জায়গাতে আমরা বেঁচে গেছি, ওই জায়গার মধ্যে নামানোর কথা ছিল, আমরা আর কি পার হয়ে গেছি, ঠিক আছে। যে ভাগ্য ভালো আমরা উঠবে, নামো তাড়াতাড়ি নামো। Running, bye bye BRTC. ওই জায়গায় কিন্তু নামার কথা ছিল, ভাবছি যে এই জায়গায় স্টপেজ আছে। ওই যে ওই জায়গায় দেখতে পাবে পাস করে। ওই পারে ফারুক মার্কেট, আমার ওরকম নীলা মার্কেটের পিছনে। আয়ো। আলহামদুলিল্লাহ আমরা নীলা মার্কেট পৌঁছে গেছি। অবশ্য হ্যাঁ হ্যাঁ, অবশ্য এখন মাগরিবের আজান দিতেছে, অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, একটু পরে ইনশাল্লাহ রাত হয়ে যাবো।
এখানে যে পরিমাণ ভিড়, তোমার সাথে দেখা হচ্ছে আজানের পর।
অবশ্য আজানের পর দেখা হইতেছে। আর একটা কথা হইতেছে, রাতের বেলা এই জায়গায় মজা বেশি, সেটা সত্যি কথা। আর এই জায়গায় তো ভাইরাল প্লেস আছেই, সবাই দেখতেই পারতেছেন, যেটা আমার এই প্রাণপ্রিয় ভাতিজার খুব দেখার ইচ্ছা ছিল। অবশ্য তার আজকে এই শখ পূরণ হবে। অবশ্য আর একসাথে আজকে 4-5টা শখ পূরণ করবো। নীলা মার্কেট ও শুধু চাইতেছিল যে 300 ফিট ঘুরবে, ছবি তুলবে এবং এই ভাইরাল প্লেসটা দেখবে। অবশ্য আজকে সবকিছু একসাথে প্যাকেজ হিসাবে পাই যেতেছে ইনশাল্লাহ। আর পুলকের কি অনুভূতি?
সেই তোমার বার্থডে ট্রিটটা পাবো একজনের সেই।
সেই ও ইনশাল্লাহ, হ্যাঁ পাই যাবে একটু পরে। কে কে ভিডিও কাটবো কেন? তো কি করবি?
আমি তো আইডিয়া করবো না, একটা ভিডিও বানাবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
সো গাইস, আপনারা নীলা মার্কেট যাওয়ার যে রাস্তাটা, মেইন রাস্তা থেকে এটা দেখতে পাচ্ছেন। সো প্রথমত এটা পার্ট 1 ছিল, পার্ট 2-তে আপনারা নীলা মার্কেটের ভিতরে আমরা কী কী করি তা দেখতে পাবেন ইনশাল্লাহ।